নবী ডাক দে, ওমর পাগলামি করো না, ওমর গো আমি তাদেরকে মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার। তোমার জন্য আমি কেঁদেছি, আল্লাহ তোমার জন্য আমার দোয়া কবুল করছে, আসো আমার সঙ্গে খানা খাই। ওমর বলে খানা পরে খাবো, একটু জানান দিয়ে আসি। বাইতুল্লাহ যাইয়া ওমর তরবারিটা খুসার মাঝে কোমরে রাইকে আল্লাহর ঘর তোয়াফ করে আর বলে, ওরে মক্কার মুনাফেকেরাম, ও মূর্তি পূজারীর দলেরাম, নবীর কল্লা কাটতে পাঠাইছিলে আমারে, গিয়েছিলাম নবীর কল্লা কাটার জন্য, কল্লা না কাইটে কালমা পরে মুসলমান হয়ে গেছি। আজকের থেকে মুসলমান উন্মুক্ত হয়ে গেলাম, আজকের থেকে ইসলাম ওপেন হয়ে গেলাম। ইসলাম আজকের থেকে আর গোপন নাই, আজকের থেকে ইসলাম ওপেন। কাহারও যদি মন চায় মুসলমানের সামনে দাঁড়ানোর আসো, তবে আগে বউ থেকে বিদায় নিয়ে আসবা, বউ কিন্তু বিধবা হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহু আকবার। যদি মুসলমানের সামনে কেউ দাঁড়াইতে সাহস করো আসো, সন্তান থেকে বিদায় নিয়ে আইসো, সন্তান কিন্তু এতিম হওয়ার সম্ভাবনা আছে। মা বাবার থেকে বিদায় নিয়ে আইসো, মা বাবা সন্তান হারা হওয়ার সম্ভাবনা আছে। ওমরের তরবারের সামনে কেউ দাঁড়ানোর চেষ্টা করবা না। এতদিন ইসলাম ছিল গোপন, আজকের থেকে হয়ে গেছে ওপেন। ওই দিন থেকে আল্লাহ ইসলামকে ওপেন করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ায় শজাআত মে তেরে নাম রহেগা, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए शजाअत में तेरे नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। মারহাবা। পয়গম্বর প্রতিশোধ পরায়ণ ছিলেন নাম। পয়গম্বর জানের দুশ্মনকে আলিঙ্গন করতেন, বুকের সাথে মিশাইতেন, এক সেকেন্ড লাগতো না, প্রাণের বন্ধু বানায় নিতেন। ঠিক কিনা? জানের দুশ্মন নবীর হয়ে যেত প্রাণের বন্ধু। কথা কন ঠিক কিনা? যে লোকটা আইছে নবীর গর্দান কাটার জন্য, এই লোকটার নবী কো আসো আমার কাছে আসতে দাও। ওমর আসতেছে তরবারি নিয়া, সাহাবায়ে কেরাম ব্যারিকেড দিছে, নবীকে আসতে দাও। ওমরের কপালের মধ্যে ইমানের নূর চমকাইতেছে। আল্লাহু আকবার। আমার উমরকে বাধা দিও না, বাধা দিও না। উমর আয় আয়, আমি তোর জন্য তো 3 দিন পর্যন্ত কান্দি। ও বন্ধু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে বের হইছে। আমারে কেউ যদি ঠিকানা দিতে পারো মোহাম্মদ কোথায়, তোমাকে পুরস্কার দেব। নবীর সাহাবী ওমরের বাল্য বন্ধু কয়, কেন দোস্ত, মোহাম্মদের ঠিকানাতে কি করবি? কল্লাটা কাটমো। কি জন্য? সব ধর্ম মানুষ আমাদের ধর্ম থেকে নিয়ে মুসলমান বানায় ফেলাইতেছে। এই জন্য আবু জাহেল আমারে পুরস্কার ঘোষণা করেছে, মোহাম্মদের কল্যাণে মক্কা ফিরব। অপরাধটা কি? কয় সে এমন মায়ার কালাম তেলাওয়াত করে, এমন মধুর কালাম তেলাওয়াত করে, এই তেলাওয়াত শূন্য মোমের মতো গলে যায় মানুষ, কালমা পরে মুসলমান হয়ে যায়। নব ওমরের বন্ধু ডাক দেখো, ওমর, যদি কোরআন তেলাওয়াতে মোহাম্মদের অপরাধ হয়, এমন অপরাধের অপরাধী তো তোর ঘরেও আছে। কই কই? আমি এখন ছুঁই নিয়ে আসছি তোর বোন ফাতেমা বিনতে খাত্তাব, তোর ভগ্নিপতি সাইদ ইবনে জায়েদ, এরা দুইজন দরজা বন্ধ কইরা নবীর সাহাবীকে দাওয়াত করে এনে কোরআন পড়তেছে। সুবহানাল্লাহ। আমি এখন শুনে আইছি কোরআন পড়তেছে। ওমরকে অসম্ভব, আমি চ্যালেঞ্জ করলাম, সাহাবীকে আমিও চ্যালেঞ্জ করলাম, চল। ওমরকে নিয়ে ওমরের বোনের দরজায় আসছে, আইসা ডাক দেয়া কয়, দেখ কান লাগায় দেখ তোর বোন কোরআন তেলাওয়াত করতেছে। ওমর কো ঠিকই তো। দরজার ফাঁক দিয়ে যখন কান লাগাইছে, ওমরের বোন ওমরের ভগ্নিপতি সূরা তাহা তেলাওয়াত করতেছে। জোরে আল্লাহু আকবার। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার ফাঁক দিয়ে যখন বোনের তেলাওয়াত শুনতেছে, ভগ্নিপতির তেলাওয়াত শুনতেছে, ডাক দেয়া কয়, বোন রে দরজা খোল, জলদি দরজা খোল। বোনে কয়, লৌহ মানব, দরজা খোলা যাবে না, তুই আমারে মারবি? কয় মারুম না, মায়ার কালাম আমারে বাহির থেকে ক্যাচ করতেছে, টানতেছে, চুম্বুকের মতো ম্যাগনেটের মতো আমার কলিজা ছিঁড়ে নিতেছে কোরআন, আমার কাছে আইতে দে, আমি কালাম কিনারে বইসা শুনব। আল্লাহু আকবার। কিন্তু উমরের বোন বিশ্বাস করতে পারে না, তুই বাইল দিতেছ, তুমি কালাম শুনবা না, তুমি আমার শুনি দিবা, মারবা, দরজা খুলবো না। বোনে দরজা খোলে না। ওমর দরজা খোলার জন্য রিকোয়েস্ট করে, বোন রিকোয়েস্ট শুনে না। শেষ পর্যন্ত ওমর দরজা ভেঙ্গে ভিতরে ঢুকছে, ঢুইকা হাইরে মার, মারতে মারতে ভগ্নিপতি এবং বোনকে অজ্ঞান করে ফেলেছে। অজ্ঞান হয়ে গেছে। ওমর মাথায় ফানি ডালছে। এরপরে বোনের জ্ঞান ফিরে আসছে। বোনের যখন জ্ঞান ফিরে আইছে, বোন কান্দে, ভাই তুমি আমার এইভাবে মারলা, তুমি তো আমার আপন ভাই, সহোদর ভাই, তোমার কি মায়া লাগে নাই আমাকে এইভাবে তুমি মারে রক্তাক্ত করছো? উমর কো দরজা খুলস কি জন্য? দরজাটা যদি সাথে সাথে খুলতে আমি তোরে কখনো মারতাম না, দরজা খুলতে দেরি করছিস কেন?
কেন? কয় কোরআন আমাকে এমন ভাবে চুম্বকের মতো আকর্ষণ করছিল, মনে হয় আমার কলিজা ছিঁড়ে নিয়ে যায়। আল্লাহু আকবার। কোরআন আমার ভিতর থেকে টানতেছিলাম, কিন্তু আমি ভিতরে ঢুকতে পারি না, দরজা বন্ধ। কেন তুই দরজা খুলস নাই? এই জন্য আমি তোরে মারছি। বোন রে, আমারে মাফ করে দে, আমার আরেকবার কোরআন শরীফ তেলাওয়াত করে শোনা। সুবহানাল্লাহ। তুই যে মায়ার কালাম পড়তেছিল আরেকবার শোনা। বোন ডাক দেখো ভাইয়া, শোনাই শোনাই। এরপরে ফাতেমা সূরা তোহা আবার তেলাওয়াত করে শোনাইতে আরম্ভ করলো। বন্ধু, ওমর কোরআন তেলাওয়াত শুনে আর চোখের পানি দেব গোবাসা। আল্লাহু আকবার। হযরত ওমর ডাক দেখো ফাতেমা রে, আমারে কোরআন শিখাম। ফাতেমা ডাক দেখো ভাইয়া, কোরআন শিখলে দুটি কাজ করতে হবে। এক নম্বর তুমি গোসল করতে হবে, দুই নম্বর তুমি কালমা পড়ে মুসলমান হতে হবে, এরপরে তোমারে আমি কোরআন শিখাবো। ওমর সাথে সাথে বোনের বাসায় পানি দিয়ে গোসল করে ফেলছে। ক শিখা, ক কালমা পড়তে হবে, ক পড়া কালিমা। বোন ডাক দেখো ভাইয়া, আজকে 3 দিন পর্যন্ত নবীর মুখে আহার নাই, নবীর গায়ে গোসল নাই, নবীর চোখে ঘুম নাই, শুধু কান্দে। কো কি জন্য? দুটি মানুষের জন্য কান্দে। হে আল্লাহ, তুমি ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জেহেল ইবনে হেশাম, এই দুইজনের যে কোনো একজনকে কালমা পড়াও, আর আমি অসহায় নবীর হাতকে শক্তিশালী করো। সুবহানাল্লাহ। নবী কান্দে আবু জেহেলের জন্য, ওমর ইবনুল খাত্তাবের জন্য। হয়তোবা নবীর দোয়া তোমার কপালে কবুল হয়ে গেছে। ওরে ভাই আমার ওমর, নবীর দোয়া আবু জেহেলের কপালে কবুল হয় নাই, তোমার কপালে কবুল হয়ে গেছে। সুতরাং কালমাটা আমি কেন পড়াবো, চলো তোমাকে আমি নবীর দরবারে লইয়া যাই। হযরতে ফাতেমা ওমরকে নিয়ে রওনা করছে। হযরত ওমরের আগে আরো 39 জন কালমা পড়ে মুসলমান। কয়জন? 39 জন সাহাবী রসুলকে ঘেরাও করে নিয়ে বসে রইছে। রবিকে মানব ডালের মতো পাহারা দেয়। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি 39তম মুসলমান ছিলেন। উনি তরবারি নিয়ে ঘরের দরজার মধ্যে দাঁড়াইছে। নবী বলছে, আমি শুনছি, আমার কাছে সংবাদ আইছে, মক্কার লৌহ মানব ওমর নাকি উন্মুক্ত তরবারি নিয়ে বের হইছে আমার গর্দান কাটার জন্য। ওমর তরবারি নিয়ে বের হয়েছে গর্দান কাটার জন্য, তোরা ব্যারিকেড দে। সকল সাহাবীরা ব্যারিকেড দেওয়ার জন্য নবীকে মানব ডাল হয়ে বসে রইছে, ঘেরাও দিয়ে বসে রইছে। আর দরজার মধ্যে হযরতে হামজা দাঁড়াইছে। হামজা যখন ওমরকে দেখছে, ডাক দেখ ওমর, সাবধান, একটা কদম সামনে দিস না, মনে করিস না তুই একাই বীর বিক্রম, তোর চেয়ে বড় বীর বিক্রম হামজা কিন্তু মুসলমান হয়ে গেছে।
হে ওমর, একটা কদম সামনে বাড়বি না। তুই মনে করিস না তুই একা কালমা পড়ছস, মনে রাখিস তোর আগেই কিন্তু হামজা কালমা পড়ে ফেলেছে। আমি নবীজির চাচা, আমি কালমা পড়েছি। ওমর, হামজার তরবারিতে রক্ষা পাবি না, সামনে আগাইস না। যখন বাদানুবাদ শুরু হয়ে গেল, আল্লাহর হাবিব ভিতর থেকে দৃশ্যটা দেখতেছেন। নবী ডাক দেখো, বাধা দিও না, ওমরকে আমার সামনে আসতে দাও, আমি এখান থেকে দেখছি তার কপালে ইমানের নূর চমকাইতেছে। আল্লাহু আকবার। বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ছিল মহব্বতের নজরে তখন তাকাইতেন আর দোয়া করতেন, হেদায়েত হয়ে যাইত। আল্লাহু আকবার। হযরত ওমর দৌড়ায় আইসা নবীর কদমে পড়ছে, পইরা নবীজির দিকে ছায়ে রইছে। নবী ওমর উঠো। না হুজুর, আরো দেইখা লই, আমি জানতাম না এই কপালে এত নূর বিরাজ করে। আল্লাহু আকবার। আমার পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর সাথে সাথে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে আল্লাহু আকবার। এ বন্ধু, আল্লাহর হাবিব প্রতিশোধ পরায়ণ ছিলেন না। হযরত ওমর ডাক দেয়, কইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি নাকি 3 দিন পর্যন্ত খান না, আপনি 3 দিন পর্যন্ত ঘুমান না, আপনি নাকি গোসল টোসল কিছুই করেন না, কারণ কি? কে আপনাকে গালি দিছে? এই দুশ্মনদের নামের লিস্টিটা আমাকে দেন, যে তরবারে দিয়ে আপনার মাথা কাটতে আসছিলাম, আল্লাহ আমি কাইটা দ্বিখণ্ডিত করে ফেলবো। নবী ডাক দে, ওমর পাগলামি করো না, ওমর গো, আমি তাদেরকে মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার। তোমার জন্য আমি কেঁদেছি, আল্লাহ তোমার জন্য আমার দোয়া কবুল করছে, আসো আমার সঙ্গে খানা খাই। ওমর বলে, খানা পরে খাবো, একটু জানান দিয়ে আসি। বাইতুল্লাহ যাইয়া ওমর তরবারিটা খুসার মাঝে কোমরে রাইকে আল্লাহর ঘর তোয়াফ করে আর বলে, ওরে মক্কার মুনাফেকেরাম, ও মূর্তি পূজারীর দলেরাম, নবীর কল্লা কাটতে পাঠাইছিলে আমারে, গিয়েছিলাম নবীর কল্লা কাটার জন্য, কল্লা না কাইটা কালমা পরে মুসলমান হয়ে গেছি। আজকের থেকে মুসলমান উন্মুক্ত হয়ে গেলাম, আজকের থেকে ইসলাম ওপেন হয়ে গেলাম, ইসলাম আজকের থেকে আর গোপন নাই, আজকের থেকে ইসলাম ওপেন। কাহারও যদি মন চায় মুসলমানের সামনে দাঁড়ানোর আসো, তবে আগে বউ থেকে বিদায় নিয়ে আসবা, বউ কিন্তু বিধবা হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহু আকবার। যদি মুসলমানের সামনে কেউ দাঁড়াইতে সাহস করো আসো, সন্তান থেকে বিদায় নিয়ে আইসো, সন্তান কিন্তু এতিম হওয়ার সম্ভাবনা আছে। মা বাবার থেকে বিদায় নিয়ে আইসো, মা বাবা সন্তান হারা হওয়ার সম্ভাবনা আছে। ওমরের তরবারের সামনে কেউ দাঁড়ানোর চেষ্টা করবা না। এতদিন ইসলাম ছিল গোপন, আজকের থেকে হয়ে গেছে ওপেন। ওই দিন থেকে আল্লাহ ইসলামকে ওপেন করে দিয়েছেন। জোরে বলুন, আল্লাহু আকবার। দুনিয়ায়ে শজাআত মে তেরে নাম রহেগা, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए शजाअत में तेरे नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। মারহাবা। বন্ধুগণ, বলতেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, নবীজির চরিত্রের বর্ণনা করতেছিলাম। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ এমন চরিত্র দিয়েছেন রে বাজান, তরবারি দিয়ে কুবায়া মুসলমান বানায় নাই, তরবারি দিয়ে আঘাত করে মুসলমান বানায় নাই, মুসলমান বানাইছে আদর্শর জোর দিয়া। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনটনে পইরাম আবু সাহাম ইহুদির থেকে ভুট্টা নিয়েছিলেন, প্রায় 30 ভুট্টা নিলেন আবু সাদ থেকে। ওই আবু সাহাম থেকে 30 ভুট্টা নিলেন, এক বছর পরে দিবেন। এক বছর এখনো পূরণ হয় নাই, রাস্তার মধ্যে আবু সাহাম পয়গম্বরের গলার কলারের মধ্যে ধরে কয়, ভুট্টার পয়সাটি দে মোহাম্মদ। নবী ডাক দেখো, বাবা আমি তো বলছিলাম এক বছর শেষ হলে দেব, এখনো তো বছর পুরায় নাই, তুমি কেন আমার আঘাত করলা? কয় না, ভুট্টার পয়সা দে, নতুবা তোরে ছাড়া হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলারে ধরছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাথে সাথে তরবারিটা খুলে কয়, রাসূলুল্লাহ, এটার গর্দানটা না কাইটে আমি দুপুরবেলা ভাত খাইতাম না। কত বড় সাহস! এই চেহারার মাঝে কোনোদিন, এই শরীরে কোনোদিন মশা বসতে দেখি নাই, মাছি বসতে দেখি নাই, আর এই গায়ে এসে হাত দিছে, ওর রেহাই নাই। আমি ওমর বেঁচে থাকতে ওরে দুনিয়াতে বাইচা থাকতে দিব না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ডাক দেখ, ওমর, লিল ওয়াজিদে মাকালান, পাওনাদারের কিছু কথা থাকে, এই জন্য ওমর সে পায়, সে পাওনাদার, আমি দেনাদার, সে আমার সাথে আচরণ করছে। দোয়া করি রে ওমর, এই দুর্ব্যবহার যেন কালমা পড়ার জন্য উসিলা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে প্রায় 24 ঘন্টা পর্যন্ত বসায় রাখছে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখন টাকার ব্যবস্থা চাই না দেই। লোকটা ডাক দেখো, নবী গো, টাকার জন্য আমি দুর্ব্যবহার করি নাই, আমি দুর্ব্যবহার করছি, আমি তাওরাতের হাফেজ, আমি একজন ইহুদি, তাওরাতের এমন কোনো পৃষ্ঠা খালি নাই যেখানে আপনার প্রশংসার কথা লেখা নাই, শুধু আপনার প্রশংসায় তাওরাত পঞ্চমুখ। বন্ধু, আল্লাহর হাবিব উনি হাবিবুল্লাহ, উনি ধৈর্যের পাহাড়, উনি পাহাড়ের মতো ধৈর্যশীল, উনি এমন সবরকারী, পাহাড় যেরকম কালজেবাল পাহাড়ের মতো সবরকারী, উনার সবরের কোনো তুলনা হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই প্রশংসার বিবৃতিগুলোর সাথে তার জীবনের মিল আছে কিনা পরীক্ষা করার জন্য ইচ্ছাকৃতভাবে বেয়াদবি করেছি।
নবী ডাক দেখো কেমন পাইলাম? ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার জীবন, ওই আল্লাহর কসম যিনি মূসা নবীকে তাওরাত দান করেছেন, ওই আল্লাহর কসম খায়া বলি, আপনি যে আল্লাহর নবী বিন্দু পরিমাণ সন্দেহ নাই। আমার পড়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে লোকটা কালমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে আল্লাহু আকবার। এরপরে লোকটা ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি পারেন তা দিয়েন, না পারলে না দিয়েন, কোনো দাবি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভুট্টাগুলো পরিশোধ করার আগেই তিনি মারা গিয়েছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পক্ষ হতে ওই ভুট্টাগুলোর পয়সা তিনি পরিশোধ করছিলেন মাত্র 1 দেরহাম। কয় দেরহাম? 105 সের ভুট্টার মূল্য ছিল মাত্র 1 দেরহাম। সিদ্দিক আকবর জীবদ্দশায়, রসুলের এন্তেকালের পরে রসুল জীবদ্দশায় ওই পয়সাগুলো দিতে পারেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা লোহার পোশাক জেরা বন্ধক রাইখা ভুট্টাগুলো এনেছিলেন। নবীজির জেরাটা নিয়ে আসছেন আর ভুট্টাগুলোর পয়সা হযরত সিদ্দিক আকবর পরিশোধ করেছেন। আর এই ফাঁকে মাঝখান দিয়ে আবু সাহাম কালমা পরে মুসলমান হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। এই ছিল আল্লাহর হাবিবের চরিত্র। বাজান, আজকে নবীজির চরিত্র আমাদের ভিতরে নাই, এই জন্য সরকারি দলের সাথে বিরোধী দলের মিল নাই। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, দুনিয়ার অন্য কোনো রাষ্ট্রে এমন কোনো হিংসা নাই বাংলাদেশের মতো। কথা কোন ঠিক কিনা? ইন্ডিয়াতে দেখেন বিরোধী দল আরামে জীবনযাপন করে, ফ্রান্সে দেখেন বিরোধী দল আরামে জীবনযাপন করে, আমেরিকায় দেখেন বিরোধী দল কোনো মামলা নাই, হামলা নাই, কোনো কিছু নাই। কিন্তু বাংলাদেশের অবস্থা, যখন যেই বিরোধী তাকে তার এই 12টা বাজায় দেয়। কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, এখনের বলে কথা না, আগেও কম ছিল না, ভবিষ্যতে কম থাকবে না, হিংসায় ভরা। এটা আল্লাহ নবীজির আদর্শ নয়। এই আদর্শ আমরা নবীর থেকে যদি শিখতাম তাহলে দুনিয়ার সমাজ আমাদের জান্নাতের সমাজ হয়ে যাইত। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ওয়াজ শুনাইতেছিলেন। এক ইহুদি এসে মসজিদে নববীর বারান্দায় প্রস্রাব করে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যখন দেখলো মসজিদে পেশাব করে, দৌড়ায় গেল ধরার জন্য। সাহাবীরা দৌড়াইতে শুরু করছে। নবী চিন্তা করলেন, একটা করে যদি ঘুষি মারে তো বুসি হয়ে যাইব। নবী বললেন, দাঁড়াও সাহাবীরা, যেই বলছেন দাঁড়াও, সাহাবীরা হার্ট ব্রেক করে জায়গায় দাঁড়ায় গেছেন। যেরকম আল্লাহু আকবার। একটা সাহাবী সামনে আগায় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বালতি নিলেন, কুয়ার থেকে পানি উঠাইলেন, মসজিদ ধুইতে শুরু করলেন। সাহাবীরা জায়গায় দাঁড়ায় রয়েছে, পয়গাম্বর নিজের হাতে মসজিদ ধোয়। ইহুদি আইসা কয়, নবী গো, আমারে দেন আমি ধুই।
আমাকে দেন আমি ধুই। নবী কয়, তুমি প্রস্রাব করছো, আবার তুমি কেন ধুইবা? তুমি কি জানো না এটা আল্লাহর ঘর? কয় জানি। তুমি কি জানো না এদিকে কেবলা? কইটাও জানি। তুমি কি জানো না খোদার ঘরে পেশাব করা হারাম? কইটাও জানি। তাহলে তুমি ইচ্ছাকৃতভাবে কেন তুমি বেয়াদবি করলা? হুজুর, আমি বেয়াদবি করছি একটি মাত্র কারণে, আমি তাওরাতের হাফেজ, তাওরাত আমার সিনায় মুখস্থ, তাওরাতের এমন কোনো পৃষ্ঠা খালি নাই যেখানে আপনার প্রশংসার কথা লেখা নাই। আপনার কথাটা কতটুক সত্য, আপনার ব্যাপারে যে তাওরাতে বলা হয়েছে এটা কতটুক সত্য বাস্তব পরীক্ষা করার জন্য ইচ্ছাকৃতভাবে বেয়াদবি করছি। নবী কয়, তোর কাছে এখন কি মনে হয়েছে আমার ব্যবহারে? আমার দিল সাক্ষী দেয় আপনি যে আল্লাহর পয়গাম্বর, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। লোকটার সাথে সাথে কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইহুদি কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কুলে, আদার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। যেরকম মারহাবা।